নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো অনেক বেশ কয়েকদিন হয়ে গেছে, এক সপ্তাহের ওপর হয়ে গেছে চাদরটা চেঞ্জ করা হয়নি, তাই জন্য ভাবলাম যে আজকে সকালবেলা উঠে একটু চাদরটা চেঞ্জ করে নিই, আর সাথে বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নতুন কভার পরিয়ে দিই। মাঝে মাঝে না একদম ইচ্ছে করে না সকালবেলা উঠে কোনো কাজ করতে, বিশেষত এখন তো আমার একদম ইচ্ছে করে না, কিন্তু কি করব, তাও জীবন তো এগিয়ে তো নিয়ে যেতেই হবে। সব কিছু তো সব কাজ ফেলে রাখলে তো আর চলবে না। মন খারাপ মন খারাপের জায়গায়, যাকে হারিয়েছি সেটাও নিজের জায়গায়, কিন্তু বেঁচে যখন আছি তখন তো খেয়ে পরে সব কিছু করেই চলতে হবে, তাই জন্য তো আমি বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নিলাম, আর বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। ভালো লাগে না একদম আর এখন। তো যাই হোক, দেখো আমার বিছানার চাদর বালিশের ওয়ার সব ভালোভাবে পরানো হয়ে গেছে, এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওগুলোকে ধুয়ে নেব আমি। তো এখন বাথরুমেই যাচ্ছি, ওগুলো ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে কাচবো, কারণ তাহলে না একটু পরিশ্রমটা কম হয়, বেশি মানে বেশি এফোর্ট দিতে হয় না কাচতে গেলে, একটুতেই ময়লাটা উঠে যায়। তো দেখো আমি সার্ফ জলে চাদরটা আর বালিশের ওয়ারগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি, এই আধ ঘন্টা পরে আমি এটা ধুয়ে নেব। তো আমার এখন চাদর ফাদর সব ধোয়া হয়ে গেছে, আমি ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে চাদরটা মেলে দেবো। কিন্তু এক প্রচুর রোদ দেখতে পাচ্ছ, এখন বাজে হচ্ছে সবে বারোটা, বারোটা দশ পনেরো হবে, প্রচণ্ড রোদ, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো চাদরটা মেলে দিয়েছি, আমি আর বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, আমি নিচে চলে যাচ্ছি, সেই জন্য যা হয়েছে যেমন আছে শুকিয়ে যাবে নিজে থেকেই। এই সজনে ডাঁটাগুলো কালকে আমার বড় মাসির ছেলে দিয়ে গেছিলো, মানে আমার দাদা, তো ওদের গাছের এগুলো। তো ভাবলাম আজকে এটা সর্ষে দিয়ে একটু ঝাল করি, আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে খুব ভালো লাগে। তো সেই জন্য আমি আলুগুলো একটু নুন হলুদ দিয়ে আলু আর সজনে ডাঁটাটা ভালো করে একটু ভেজে নিলাম। এবার ওটা ভাজতে ভাজতেই আমি এদিকে শিলবাটায় এক সর্ষে নুন হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। তাহলে না বেশ একটু কাসুন্দি কাসুন্দি গন্ধ ছাড়ে নুন হলুদটা দিয়ে বাটলে। এটা যদিও আমাকে আমার দিদি শাশুড়ি শিখিয়েছিল যে একটু নুন হলুদ দিয়ে বাটবি সবসময়, তো সেই জন্য আমি নুন হলুদ দিয়ে বাটি। আর মিক্সিতে এই জন্য আমি সর্ষেটা বাটি না, যে মিক্সিতে বাটলে ভালো হয়ও না আর ভীষণ তেতো একটা ভাব মনে হয় যেন। তো দেখো আমার সর্ষে বাটা হয়ে গেছে, আর একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি।
এই গ্রেট করা টমেটোটাও আমি ওতে দিয়ে দেবো। তো দেখো এখন আলু আর সজনে ডাঁটাটার মধ্যে আমি গ্রেট করা টমেটো আর সর্ষেটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন আর সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, তাহলে সামান্য কালারটা দেখতে ভালো হবে। তো দেখো এটা একটু ভালো করে আমি কষিয়ে নেব কিছুক্ষণ, তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আমার পুরো জিনিসটা কষানো ভালো করে হয়ে গেছে, বেশ তেল ছেড়ে এসেছিলো। তারপরে আমি জল ঢেলে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দিলাম যাতে আলু আর সজনে ডাঁটা নরম হয়ে যায়। আর এখন মোটামুটি আমার ঝোল রেডি হয়ে গেছে ঝালটা। আমি ওপর দিয়ে সামান্য একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিয়েছি যাতে ভালো লাগে খেতে। আর এই মাছগুলো না দুদিন ধরে আমার ফ্রিজে রাখা ছিল, মানে দুদিন ধরে খেয়েছি আমি। তো আজকে ভাবলাম যে এই কটা মাছের জন্য আর রাখবো না, করে ফেলি, কারণ বেকার ফ্রিজ চালাতে হবে। তো আজকে এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও।